নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প বশীকরণ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বিষ্ণুপদর বাড়িতে পাখির খাঁচাও নেই, দাঁড়ও নেই। সোজা কথা হলো বিষ্ণুপদ পাখি পোষে না, তবু তার বাড়িতেই পাখির আনাগোনা সবচেয়ে বেশি। সারা দিনমান তার বাড়িতে শালিক, চড়াই, কাক থেকে শুরু করে ময়না, টিয়া, ছাতারে, বুলবুলি, কাঠঠোকরা, বউ কথা কও। পাখির ভিড় দেখলে তাজ্জব লেগে যায়। বাড়ির ছাদে খোপে খোপে অন্তত শতখানেক পায়রার বসত। সারাদিন পাখিদের কিচির মিচিরের চোটে কান ঝালাপালা। বিষ্ণুপদ গরিব মানুষ, ভারী দিন দরিদ্র পৈতৃক বাড়িতে সে থাকে। বাড়ি বলতে দুটো টিনের চালের ঘর আর বাঁশের বেড়া। উঠোনে একখানা ত্রিপল টাঙিয়ে তার পাঠশালা বসে। ওই ছাত্র পড়িয়েই তার যা কিছু সামান্য রোজগারপাতি হয়। ভারী কষ্টেই সংসার চলে তার। তার বউ কাত্যায়নী ভারী মুখরা আর দজ্জাল মহিলা। বিষ্ণুপদ তেমন রোজগেরে নয় বলে সারাদিন মুখ করে। বিষ্ণুপদ তেমন কথা টথা কইতে জানে না, ঝগড়াঝাটি তার আসেই না। পাঠশালার সময়টুকু বাদ দিয়ে সে বাকি সময়টা পাখিদের সঙ্গেই কাটায়। দানা পানি দেয়, ঘুরে ঘুরে পাখিদের খোঁজ খবর নেয়। পাখিরাও তাকে বিলক্ষণ চেনে। উড়ে এসে তার ঘাড়ে মাথায় বসে, হাত থেকে দানা খায়, পায়ের কাছেও ঘুরঘুর করে। মোট কথা বিষ্ণুপদকে পাখিরা ভারী ভালোবাসে। কাত্যায়নী যতই অপছন্দ করুক, গাঁয়ের লোক কিন্তু বিষ্ণুকে ভগবানের অংশ বলে মনে করে। বনের পাখি যার কাছে বশ মেনেছে সে যে সোজা লোক নয় তা লোকে বোঝে। তাই গরিব হলেও গায়ে বিষ্ণুর একটু খাতির আছে। তবে শচীন ঘোষ বিষ্ণুকে হাড়ে হাড়ে অপছন্দ করে। শচীনের বড় ব্যবসা আছে, মেলা টাকা, আশেপাশের পাঁচটা গায়ে তার মতো পয়সাওয়ালা লোক আর নেই। তার প্রতিপত্তিও খুব। যত স্কুল আর কলেজের গভর্নিং বডির সে চেয়ারম্যান বা মেম্বার, পঞ্চায়েতের মাথা, সব সভা সমিতির একচেটিয়া সভাপতি। তার ভাষণ শুনে লোকে খুব হাততালি দেয়। কিন্তু সেই শচীন ঘোষেরও বিষ্ণুপদর মতো এলেম নেই। পাখি দূরে থাক, তার নিজের পোষা কুকুরটাও তার চেয়ে বনমালীর বেশি ভক্ত। আর বনমালী হলো কিনা শচীনের চাকর। পাখিগুলোর কাণ্ডজ্ঞান নেই। কি দেখে যে ওরা বিষ্ণুপদর অত ন্যাওটা হলো কে জানে। তা শচীন ঘোষও আজকাল সকালে উঠে ভোর ভোর কাকপক্ষীদের বাসি রুটি, মাছ মাংসের টুকরো, পাখির দানা উঠোনে ছড়িয়ে খেতে দেয়। আর তা পাখিরা নেচে নেচে মহানন্দে খায়ও। তা বলে তারা এসে কিন্তু শচীনের কাঁধেও বসে না, পায়ের কাছে ঘুরঘুরও করে না। দুঃখের কথাটা শচীন একদিন তার পেয়ারের চাকর বনমালীকে বলেও ফেলেছিল। শুনে বনমালী বলল,
কর্তামশাই, ওসব হলো মন্ত্রতন্ত্রের ব্যাপার। বিষ্ণুপদকে ন্যাংটো বয়স থেকে দেখছি, মোটেই কোনো অবতার টবতার নয়। গোপী বাবার কৃপায় ওর যত জারি জুড়ি।
গোপী বাবাটা আবার কে?
পিরোজপুরের ডাকসাইতে তান্ত্রিক। তার গায়ে তো গোখরো কেউটে দিনরাত বেয়ে বেয়ে উঠছে আর নামছে। বনের বাঘ এসে কমণ্ডলুর জল খেয়ে যায়, খ্যাপা ষাঁড় তেড়ে এসে গোপী বাবার সামনে হেঁটমুন্ডু হয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলে। মহাপুরুষ বলতে হয় গোপী তান্ত্রিককে। বিষ্ণুপদ তো একসময় দিন রাত গোপী বাবার পদসেবা করত, গাঁজা সেজে দিত, জটার জট ছাড়াতো, বিভূতি মাখাতো।
শচীন সোৎসাহে বলে উঠল, বটে, তাহলে তো গোপী বাবার কাছেই যেতে হয়, লোকটার এলেম আছে দেখছি।
আগে এলেম বলবেন না, ওতে পাপ হয়, উনি সিদ্ধ পুরুষ।
পরের শনিবার সন্ধেবেলাতেই ফিরোজপুরের শ্মশানের ধারের জঙ্গলে একটা বট গাছের তলায় গোপী বাবার আস্তানায় হাজির হয়ে গেল শচীন, সঙ্গে তার পেয়ারের চাকর বনমালী। গোপী বাবা বুড়ো মানুষ, পঞ্চমুণ্ডির বেদিতে বসে সামনে ধুনি জেলে ঘ্যাঁস ঘ্যাঁস করে দাড়ি চুল করছিল। চেলা চামুন্ডাও বিশেষ কেউ নেই, শুধু একটা রোগা মতো লোক সামনে বসে গাঁজা সাজছে। তাদের দেখে গোপী বাবা খ্যানখ্যানে গলায় হাঁক ছাড়ল,
কে রে?
বনমালী সাষ্টাঙ্গে প্রণাম করে উঠে বলল,
আগে ইনি হচ্ছেন শচীন ঘোষ, মস্ত মহাজন, একে একটু কৃপা করতে হবে বাবা।
গোপী বাবা খ্যাঁক করে উঠল,
কৃপা? কৃপা কি মাগনা নাকি? আগে না, শচীন বাবু মহাজন লোক।
শচীন গোপী বাবার গায়ে সাপ খোপ দেখতে পাচ্ছিল না, জন্তু জানোয়ারও নেই। একটু অবাক হয়ে বলল, ওরে বনমালী, গোপী বাবার গায়ে যে গোখরো সাপগুলো দেখছি না। কথাটা কানে যেতেই গোপী বাবা তড়াক করে লাফ দিয়ে উঠে রক্তাম্বর ঝাড়তে ঝাড়তে বিকট গলা চেঁচাতে লাগলো,
সাপ, সাপ, কোথায় সাপ? হ্যাঁ, ওরে কোথায় সাপ, কামড়ে দেবে যে।
চেঁচাতে চেঁচাতে বুড়ো শরীরে গোপী বাবা এমন তিরিং বিরিং করে লাফাতে লাগলো যে না দেখলে বিশ্বাসই হতো না যে কোনো বুড়ো অমন লাফ ঝাঁপ দিতে পারে। চেলাটাও গাঁজার কলকে ফেলে রেখে একটা গাছে উঠে পড়ে পরিত্রাহী চেঁচাচ্ছিল,
মেরে ফেললো, মেরে ফেললো রে, মেরে ফেললো।
শচীন রসকষায়িত লোচনে বনমালীর দিকে চেয়ে বলে, এই তোর গোপী বাবার মহিমা, ছ্যা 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 ছ্যা, এ নাকি বিষ্ণুপদকে পক্ষীবিদ্যে শিখিয়েছে। বিষ্ণুপদর নাম শুনে গোপী বাবা লাফ ঝাঁপ থামিয়ে আষ্টে মুখে বলল,
কার কথা বলছো হে? বিষ্ণুপদ নাকি? তাকে কত করে বললুম, ওরে তোকে হাজারটা টাকা দেব, আমাকে একটু পাখি বশ করার বিদ্যে শিখিয়ে দে, বুড়ো বয়সে একটু করে খাই। তা সে কি বললো জানো? বললো বিদ্যে টাকা দিয়ে শেখা যায় না বাবা, ভালোবাসা লাগে। শোনো কথা, টাকা না হয় জোগাড় করা গেল, কিন্তু ভালোবাসা পাই কোথা বলো তো?
হতাশ হয়ে শচীন ফিরে এলো, কিন্তু তার বাসনার কথা অনেকেই জানে। নবীন দাস এসে একদিন দুপুরে বলল, ওহে, বিষ্ণুপদর কথা ভাবছো তো? কিছু নয়, এই তো মাত্র 2 ক্রোশ দূরে রাঙামাটি গ্রাম, সেখানেই রমেশ সামুই হলো বশীকরণ বিদ্যের ওস্তাদ। পশু পাখি থেকে মানুষ যাকে বশ করতে চাও হেসে খেলে পারবে। বিষ্ণুপদ তো ওর কাছেই শিখেছে। শচীন একদিন দুপুরবেলা গাড়ি হাঁকিয়ে রাঙামাটি গায়ে বশীকরণবাজ রমেশ সামুইয়ের বাড়িতে হাজির হলো। বাইরে সাইনবোর্ডও রয়েছে, এখানে জ্যোতিষী, বশীকরণ, মারণ, উচাটন, বান মারা, সম্মোহন বিদ্যা ইত্যাদি সযত্নে শেখানো হয়। দক্ষিণা নামমাত্র, পরীক্ষা প্রার্থনীয়, তন্ত্রসিদ্ধ কামাখ্যা ফেরত জ্যোতিষার্ণব শ্রী রমেশ সামুই। একতলা জীর্ণ বাড়িটার চেহারা দেখে মোটেই ভক্তি হলো না শচীনের। বাইরে বন্ধ দরজায় কড়া নাড়া দিল সে, কিন্তু শুনতে পেল ভেতরে এক প্রবল নারী কণ্ঠ কাকে যেন চিৎকার করে বাপান্ত করছে। ভণ্ড কোথাকার, চোর চোর, লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তোর গলায় দড়ি জোটে না কেন রে? কত পুঁয়ে পুঁয়ে 2-4 টাকা জমিয়ে ঘট ভরেছিলাম, তার উপরেও তো শকুনের নজর, মর মর। বাসন আছড়ে ফেলার ঝনঝন শব্দ শুনে আঁতকে উঠল শচিন। পিছন থেকে কে যেন বলল,
কাকে খুঁজছেন আগে?
শচীন বলে, এই রমেশ বাবুর কাছে এসেছিলাম আর কি।
তবে ঘন্টা তাক দাঁড়াতে হবে, ওদের স্বামী স্ত্রীতে ঝগড়া হচ্ছে কি না, একবার লাগলে ঘন্টা খানেকের আগে থামে না।
কিন্তু এই যে শুনলুম উনি বশীকরণের ওস্তাদ।
সে তো আমরাও শুনেছি, কিন্তু কেউ কখনো নিজের বউকে বশীকরণ করতে পেরেছে কি?
উনি তো বান টানও মারেন দেখেছি, তাতে কাজ হয়?
তা কি আর হয় না, নিশ্চয়ই হয়, তবে একটু সময় লাগে এই যা।
ও, সেটা কিরকম?
এই ধরুন আজ হয়তো একজনকে বান মারলো, তাতে সে হয়তো মরলো গিয়ে 80 বছর পর, তা সেটাও কি কম কথা?
ভারী হতাশ হয়ে ফিরে এলো শচীন। দেশটা কি জালি লোকে ভরে গেল। অবশেষে কানাই মণ্ডল হদিশ দিয়ে বলল,
ওহে, তুমি একবার জড়িবুটিওয়ালা নজর আলীর কাছে যাও, এই তো 3 ক্রোশ দূরে দাসুর হাট, যাকে জিজ্ঞাসা করবে বলে দেবে।
তাও গেল শচীন। নজর আলী খুব বাবু মানুষ, দাড়িতে মেহেন্দি, চুলে বাবরি, চোখে সুরমা, গা থেকে আতরের গন্ধ ছড়াচ্ছে, গায়ে চিকনের কাজ করা পাঞ্জাবি, পরনে চেক লুঙ্গি, উঠোনে খাটিয়ায় বসে পোষা পায়রাদের দানা খাওয়াচ্ছিল। শচীনের আবদার শুনে দাড়িতে হাত বোলাতে বোলাতে বলল,
সে আর বেশি কথা কি, কাজ হয়ে যাবে। একটা মলম দিচ্ছি, সারা গায়ে লাগিয়ে বাইরে বসে থেকো, 250 টাকা দাম।
ছোট বয়ামে মলম নিয়ে বাড়ি ফিরল শচীন, মনে ভারী ফুর্তি। পরদিন সকালেই মলম লাগালো সারা গায়ে। গন্ধটা একটু বিটকেল, ভারী আঠালো। উঠোনে একটা জল চৌকি পেতে বসতেই আশ্চর্য কাজ হতে লাগলো। কোথা থেকে হুশ করে একটা কাক এসে প্রথমেই তার বাঁ কাঁধে বসে তারস্বরে কা কা করে চেঁচাতে লাগলো। একটু বাদেই ডান কাঁধে এসে বসলো পেল্লায় সাইজের চিল। বসেই সে রাম ঠক্কর দিতে শুরু করলো শচীনের মাথায়। গোটা দুই শালিক এসে বাঁ হাতে বসে রীতিমতো ঝগড়াঝাটি করতে লাগলো। আর ডান হাতে এসে বসলো একটা ঘুঘু। মুশকিল হলো পাখিগুলো যে এসে বসলো আর উড়ে যাবার নাম নেই। ফলে শচীনের প্রাণান্তকর অবস্থা। কাকের কা কা চিৎকার, ঠক্কর, চিলের নখে কাঁধে ক্ষত, ঠক্করে মাথায় রক্তপাত, শালিকার ঘুঘুর চেঁচামেচি, সব মিলিয়ে শচীন যায় যায়। সে উঠে যন্ত্রণায় লাফাতে লাফাতে চেঁচাতে লাগলো, ওরে তোরা কে কোথায় আছিস, আমাকে রক্ষে কর রে এসে। লোকজন দৌড়ে এসে পাখিদের টানা হেঁচড়া করে ছাড়িয়ে উড়িয়ে দিল। তারপর গায়ের আঠা ছাড়াতে 2 ঘন্টা পুকুরে চোবানো হলো শচীনকে। ঝামা ঘষে গায়ের আঠা তুলতে হলো। অবশেষে দিন সাতেক বাদে সে গুটি গুটি বিষ্ণুপদর বাড়িতে হাজির হয়ে খুব নরম গলায় বলল, বাপু হে বিষ্ণুপদ, তোমায় গুরু বলে মানছি, বিদ্যেটা আমায় শেখাবে? বিষ্ণুপদ অবাক হয়ে বলে, বিদ্যে তো কিছু জানি নে মশাই, আমি শুধু ভালোবাসতে জানি। শচীন ভারী ভাবনায় পড়ল। বিদ্যে টিদ্যে শেখা বরং সহজ, কিন্তু ভালোবাসা সেটাকে বেজায় শক্ত জিনিস নয়। তা কি আর করা যাবে? সে বলল, তবে তাই শেখাও বাবু, রোজ এসে তোমার কাছে বসে না হয় ওইটাই শিখবো। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বশীকরণ। কেমন লাগলো গল্পটি জানান আমাদের কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।